আইপিএলের প্রথম কোয়ালিফাই ম্যাচে বাঘের সিংহের লড়াইয়ে মাঠে নামতে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। আইপিএল ইতিহাসে সব থেকে ব্যর্থ দুই দল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। ইতিহাসের সব থেকে বড় বড় ক্রিকেটার খেলেছে, তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি পাঞ্জাব কিংস কিংবা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তাই তো প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার জন্য স্বপ্ন দেখছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কিংবা পাঞ্জাব কিংস, যার কারণেই আইপিএল এর প্রথম কোয়ালিফাই ম্যাচে মাঠে নামতে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে হবে বিজয়ী, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু নাকি পাঞ্জাব কিংস? এছাড়াও এবারের আইপিএল এর কে হবে চ্যাম্পিয়ন, পাঞ্জাব কিংস নাকি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু? যদিও বা পাঞ্জাব কিংসের থেকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তাদের পরিসংখ্যানটা অনেক ভালো, কেননা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বেশ কিছু বিধ্বংসী বোলার এবং হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে। এছাড়াও পাঞ্জাব কিংস তারাও কম নয়, শ্রেয়স আয়ার থেকে শুরু করে বিধ্বংসী কিছু ব্যাটসম্যান এবং বোলার রয়েছে পাঞ্জাব কিংসেও। তাই তো বলা যায় আজকের এই ম্যাচটি বাঘে সিংহে লড়াই হবে। কে হতে চলেছে আজকের এই ম্যাচে বিজয়ী, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।